তোমাদের স্বাগত আমার নতুন ভিডিওতে ইউটিউবে। আর আমরা আছি আজকে কুড়িগ্রাম এক্সপ্রেস নিয়ে লাগেজ বক্স পিছনে আছে লাগেজ ভ্যান। আমরা বেশি রিস্ক না করে হোম দিয়ে দিই। সরি, কুড়িগ্রাম আর তোমরা যেমন একটা দেখছো, এটা কিন্তু বিয়াল্লিশ একটা সাইনবোর্ড, পাশে আছে লোকাল ট্রেন, বা লোকাল ট্রেন, তারপর সেই সিরিজ পিছনে আছে আধুনিক সিরিজ আর সামনে আছে আধুনিক। এটা দুই লোকোমোটিভ, এটা আছে আধুনিক। আমরা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ডিং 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 বাজাইলাম, ভিং ভিং ভিং। এটা বলতে আছে সবগুলোতে লাগেজ ভ্যান আছে আমাদের ট্রেনে, আর আমাদের এটা আছে সব কিছু। আমাদের ড্রাইভার বসে দেখ এখানে তিনটে এরকম বড় আছে, কিন্তু খুবই মানে খুবই খারাপ, মানে অনেক শক্ত ভাই। আর বাকি একটা অনেক পরিষ্কার অবস্থা। কিন্তু আমরা মিটার গেজে আছি, মিটার গেজ আছে আজকে শহরে ট্রেন যাচ্ছে নাই, সেই জন্য ট্রেন চলবে এটা ট্রেন চলবে আমার সাথে। সামনে রেল ক্রসিং আছে, রেলগেট, সামনে রেলগেট, ওখানে দেখাবো তোমাদের লাগেজ ভ্যানটাকে। আর এটার নাম MEDHA AK47 থেকে দা হয়ে গেল কেন? তারা আমি ভিডিও দেওয়ার পরে নামটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? ওই যে দেখো আমাদের এদিকে কি ছিল, কুড়িগ্রাম এক্সপ্রেস এসি কোচ গেল, নন এসি এখন আছে, নন এসি এখন আসতেছে 10,000 স্পিড পার, 10,000 কিলোমিটার স্পিড দিয়ে। মজা মজা করলাম। এই যে এটা হলো এগুলো লাস্ট কোর্স। হ্যাঁ বিআরটিসি তুমি গেলে কেমন, যেহেতু এটা গেমের লজিক না। এই দেখো লাগেজ ভ্যান, মানে আমি এগুলো ডাউনলোড করছি। এখন তোমাদের সাথে আমার আবার দেখা হয়ে গেলে আমার অনেক খুশি লাগতেছে। যার যার টিকটক থেকে আমাকে এমনি ভুলটা চুপচাপ হয়ে গেলাম। এটা হলো লোকাল স্টেশন, এই যে লোকাল স্টেশন। আর মিটার গেজ 30 30 এখানে যায়, মিটার গেজের 30 এখানে যাবে। আর সৌদিয়া যাচ্ছে একটা গলির মধ্যে। আগে ম্যাপটা এই জায়গা থেকে সুন্দর ছিল, এখন এই জায়গা থেকে অনেক বড় বড় বিল্ডিং বানিয়েছে। আর আগে কিন্তু কারেন্টের কোনো ম্যাপে খাম্বা ছিল না। আর দেখতেই পাচ্ছ এটা লোকাল ট্রেন ভালোই হয়েছে। লাগেজ ভ্যানের চাকা ঘুরলেও বাকি সবই চাকা ঘুরবে। বাংলাদেশ রেলওয়ের মিটার গাড়ি ট্রেন নিয়ে আজকে আমরা যাচ্ছি। এটা কুড়িগ্রাম মিটার গেজ এক্সপ্রেস, শুধু কুড়িগ্রাম মিটার গেজই না, তোমাদের আবার দেখাই। ভাই এত স্পিডে যাচ্ছে এই। আর সামনে গিয়ে এটা ডিরেল হয়ে যাবে, কেননা মোড়টা, কারণ স্পিডে কোনো মোড় পার করতে গেলে ওটা ডিরেল হয়ে যায়। আর আমি কোনো স্পিড কমাবো না, কারণ আমি হলাম বাংলাদেশের সবচেয়ে প্রফেশনাল ড্রাইভার। যে এটা কপি করেছে তার নাম জানি না, প্রফেশনাল ড্রাইভার তো দেখি যার থেকে কপি করছে সেই নাম জানি না, এটা কীরকম বাত হইলো। আর তোমরা বলছো এটা কি? এটাও লোকাল স্টেশন, কিন্তু শোতে একটু দেরি লাগে এটা। ভাই আয় না ভাই, লোকাল রাস্তা গেলে 10 এই যে আছে, এটা এত বড়। এই যতক্ষণ এটা ঢুকবে ততক্ষণ তো আমার ট্রেনই বের হয়ে গেল। আর একটু বড় করা ছিল, আমার নিজে করে ব্যস্ত, ভুল করে আমি প্ল্যাটফর্ম করছিলাম, পরে আবার করবো, 2 বছর পর পরে করবো। আর এটা হলো লুপ লাইন, যদি কোনো ট্রেন সামনে থেকে আসে আর এটা এক্সপ্রেস হলো লুপে যাওয়ার তাহলে স্পিডে এখন তো যে ট্রেন ভাই স্টেশন কি পার হয়ে যাবে ভাই? এটা কিন্তু ভাই এটা হলো ভাই এখানে লোকাল আর এক্সপ্রেস দুইটাই দাঁড়ায়। ভাই আমাদের পুরো এক্সপ্রেস এখানে ফিট হয়ে যাচ্ছে, কুড়িগ্রাম এক্সপ্রেস। হ্যাঁ ভালো হবে ভাইয়া। ভাই এই এক্সপ্রেসকে আমি কত বড় বানাইছি, ওটা এখন লিভার নাই, ট্রেন গেছে কাম দেখি, এখানে তো লিভারই নেই। ভুল করে মনে হচ্ছে আমি কোনো দোষ করে দিয়েছি, তাই জন্য আজকের ভিডিও।